গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকের আমাদের রুমে ঘরোয়া পরিবেশে জিলাপি বানিয়েছি এবং আমরা অনেকে খুব আনন্দ করে খেয়েছি। সবাই বলছে খুব স্বাদ হয়েছে, খুব ভালো হয়েছে। যাই হোক, বাকিটা আপনারা সবাই দেখুন। ধন্যবাদ সবাই, ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম।
শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাঁথো ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাঁথো ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাঁথো ফুলের মালা। ও তার খোপায় পরা রূপার কাঁটা গো, ও তার খোপায় পরা রূপার কাঁটা গো, হাতে কাঁকন বালা, কার লাগিয়া গাঁথো ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাঁথো ফুলের মালা। কলসি কাঁখে জল ভরিতে নিত্য আসো নদীর ঘাটে, কলসি কাঁখে জল ভরিতে নিত্য আসো নদীর ঘাটে। ও তার চিকন চাকন গঠন গাঠন গো, তার চিকন চাকন গঠন গাঠন গো, হাতে বরণ ডালা, কার লাগিয়া গাঁথো ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাঁথো ফুলের মালা।